আমাকে ভিতরে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে তারা নিজেরা লাইভ করে, আপনারা দেখছিলেন। লাইভ করার পরে তারা কিন্তু আমাকে ভীষণ ধরে মারধর করে, মারধর করে মারধর করে আপনার নিচে আসে দেখছেন, নিচে আসে দিয়ে এমনই তার বহালেতে ভাই সবাই মিলে কিন্তু আমাকে মারধর করে, আপনি ভিডিও ফুটেজে কালকে দেখেছেন। আজকে সকালবেলা হাতিরঝিল থানা থেকে তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। আমার কাছে অডিও ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে। ওরা যে অবৈধ কাজ করেছে বিভিন্ন জায়গা, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমি অনলাইনে। গতকাল হলো রিয়া মনি এবং ম্যাক্স ছবি আমরা বাসায়, আমি যাই আমার বাসায়, যাওয়ার পরে দেখি রিয়া মনি এবং ম্যাক্স ছবি তারা অবৈধ কাজ করতেছিল। আমি হাতে নাতে তাদেরকে ধরিয়ে রুমে দেয় এবং তার বোন মায়ামণি সেও মনে করে অবৈধ কাজ করতেছিল। তারা দুই বোন প্রতিদিন বাড়ি থাকে, রাত্রে বার থেকে আসায় বাসায় প্রতিদিন লোকজন নিয়ে আসতেছিল। আমরা বিভিন্ন রকম তথ্য পাওয়ার পরে বিভিন্ন জায়গাতে আমি একাদিন এক এক জায়গায় তোদেরকে ধরে পাই এবং কালকে বাসায় দিয়ে হঠাৎ করে তাদেরকে হঠাৎ নাতে ধরার পরে তারা বলে মনে করেন হলে যে আমাকে ভিতরে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে তারা নিজেরা লাইভ করে, আপনারা দেখছিলেন। লাইভ করার পরে তারা কিন্তু আমাকে ভীষণ ধরে মারধর করে, মারধর করে মারধর করে আপনার নিচে আসে দেখছেন, নিচে আসে দিয়ে এমনই তার বহালেতে ভাই সবাই মিলে কিন্তু আমাকে মারধর করে, আপনি ভিডিও ফুটেজে কালকে দেখেছেন। তারপরে রাত্রেবেলা আমরা ওদেরকে আমি থানায় আসে একটা মনে করেন মামলা করি, সেই মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে থানাতে রাত্রেবেলা উঠে নিয়ে আসে। উঠে নিয়ে আসার পরে আজকে সকালবেলা হাতিরঝিল থানা থেকে তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। এখন বর্তমানে তারা কোর্টে আছে। তো আমরা এই মামলা আমিও কোর্টে যাব, কারণ হলো যেহেতু মনে করেন তারা এত বড় ঘটনাটা ঘটাইছে, তারা মনে করেন কোনো তার স্বামী থাকতেও তারা মনে করেন বিভিন্ন জায়গায় পরকীয়া করে এবং অস্বামীর কাজ করে, এই সমস্ত আমরা তুলে ধরছি দেখে তারা আমাকে মারধর করেছে।
ভাই, হাতটা পিছনে আনেন না,
আর ওনারা বলে অনেক টাইমে মিথ্যে কথা বলেছে যে আলম হলে যে ইয়ে করেনি, হলে যে ডাক আমাকে বলছে, ম্যাক্স বলেছিল আমি নাকি তাকে মনে করি বাসায় আসতে বলছি হলে দেখা করার জন্য।
আবারও সামনে নিতেছেন ভাই, হাতটা পিছনে আনেন
সম্পূর্ণ মিথ্যে কথা। আমার অফিস থেকে তাকে বাসায় কেন রাখবো, সম্পূর্ণ সে মিথ্যে কথা বলেছে। এবং আমার কাছে বাসায় কেন রাখার, বাসায় তুই আসলে আমাকে কেন তারা ফোন করলো না, এ সমস্ত ওরা অসুবিধা কারবা।
ভাই। কি কথা কি শোনেন না নাকি? আপনারা বলতেছি বারবার যে হাতটা পিছনে আনেন।
এবং রিয়ামণি মায়া হলে মায়ামণি এরা বিভিন্ন রকম অবৈধ কাজকাম করে।
এই করো
আমরা বিভিন্ন রকম তাদের আপনি আমার কাছে অডিও ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে। ওরা যে অবৈধ কাজ করেছে বিভিন্ন জায়গা, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমি অনলাইনে অবশ্যই পাবেন। আমি থানাতেও জমা দিয়েছি, আমি কোর্টেও জমা দেবো, যে কারণ আমি হিরো আলম একটা কোনো মিথ্যে কথা বলছি কিনা। আমি যদি মিথ্যে কথা না বলে থাকি আপনারা অবশ্যই আমার পক্ষে রায় দেবেন। কারণ এরকম মানুষ যে জামাই থাকতে তারা আমাকে বিভিন্ন জায়গায় পরকীয়া করে, তাহলে এদেরকে অবশ্যই শাস্তির প্রয়োজন আছে। কিন্তু এই জন্য আপনারা অবশ্যই এদের মতো মেয়েদের অবশ্যই আলাদা শাস্তির ব্যবস্থা করবেন। এরা বিভিন্ন হলে।